আয়রে আবার আমার চিরতিক্ত প্রাণ গাইবি আবার কণ্ঠ ছেঁড়া বিষ শিক্ত গান আয়রে চিরতিক্ত প্রাণ আয়রে আমার বাঁধন ভাঙার তীব্র সুখ জড়িয়ে হাতে কালকে গোখ্র নাগের পিত চাবুক হাতের সুখে জ্বালিয়ে দেতোর সুখের বাসা ফুল বাগান আইরে চিরতিক্ত প্রাণ বুঝিস কি কাঁদায় তোরে তোর প্রাণের সন্ন্যাসী তোর অভিমান হল শেষে তোর গলার নীল ফাঁসি তোর হাসির বাঁশি আনলে বুকে যক্ষা রুগীর রক্তবান আইরে রে চির প্রাণ ফানুষ ফাঁপা মানুষ দেখে হায় অবোধ ছুটে ছায়ার আশায় মাথায় তেমনি জ্বলছে রোদ ফাঁকির মানুষ ছাই হল মোর খুঁজি সেখন রোদ আয়ের চিরতিক্ত প্রাণ তুই যে আগুন জলধারা চাষ কার কাছে বাষ্প হয়ে যায় উড়ে জল সাগর শোষা তোর আঁচে ফুলের মালার ফুলের জালায় কত অগ্নি ম্লান আয়ের চিরতিক্ত প্রাণ অগ্নি ফণি বিষ রিউভা দিয়ে দিশ চুমা পাহাড় ভাঙা জাপটানি তোর ভাবিস সোহাগ সুকছোঁয়া মৃত্যুও সে সইতে নারে তোর সোহাগের মৃত্যু টান আয়ের চিরতিক্ত প্রাণ সুখের লালস শেষ করে দে স্বার্থপর কাল শ্মশানের প্রেত আলেয়া তুই কোথা বল বাঁধবি ঘর ঘর পোড়ানো ত্রাস হানা তুই সর্বনাশের লাল নিশান আয়ের চিরতিক্ত প্রাণ তোর তরে নয় শীতল ছায়া পান্থ তরুর প্রেম অসার তুই যে ঘরের শান্তি শত্রু রুদ্র শিবের চন্ডমার প্রেম স্নেহ তোর হারাম তুই আইর চির তিক্ত প্রাণ সাপ ধরে তুই চাপবি বুকে সইবে না তোর ফুলের ঘা মারতে তোকে বাজ পাবে লাজ চুমুর সোহাগ সইবে না ডাক নামে ডাক তোর তরে নয় আহ্বান তোর ভীম কামান আয়ের চির তিক্ত প্রাণী সার কাটার ওপর আয় ফিরে তুই কাল ফণি বিষের বাঁশি বাজিয়ে ডাকে নাগমাতা আয় নীলমণি ক্ষুদ্র প্রেমের শুদ্রামি ছাড় ধর খেপাতোর তোর বান আবার আমার চিরতিক্ত প্রাণ